Bitget Bybit থেকে কীভাবে Paws Token Sell করবেন আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা একদমই জানে না যে কীভাবে টোকেন সেল করতে হয়। তো পাউস কিন্তু আজকে বাংলাদেশ টাইম বিকাল পাঁচটার সময় কিন্তু লিস্টিং হতে যাচ্ছে, সেই টাইমে আপনারা কিন্তু টোকেন সেল করে পেমেন্টটা নিতে পারবেন। তো কীভাবে পেমেন্টটা নেবেন, কীভাবে সেল করতে হবে আজকের এই ভিডিওটি আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আর কখনো কোনো ভিডিও দেখতে হবে না টোকেন সেল করার। তো আমি সরাসরি চলে যাব Bitget এক্সচেঞ্জে। তো যাদের বিটগেটের টোকেন আছে সেখান থেকে কীভাবে সেল করবেন আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেভাবে করে নেবেন। তো প্রথমে বিটগেটে যাবেন, বিটগেটে আসার পর আপনাদের সামনে কিন্তু এরকমটা শো করবে। আপনারা কী করবেন, এখান থেকে সর্বপ্রথম চলে যাবেন এই যে অ্যাসিড লেখাটা আছে অ্যাসিডে। তো অ্যাসেটে আসার পর আপনারা কিন্তু সরাসরি চলে যাবেন এই যে স্পট আছে, স্পটে একটা ক্লিক করে দিবেন। তো স্পটে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটু নিচে আসলে বা প্রথমেও থাকতে পারে পাউস, যে আপনারা ডিপোজিট করছিলেন এই টোকেনটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে সেল করতে পারেন। তো এখান থেকে সেল করার জন্য এই যে পাউস এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে ট্রেড যে অপশানটা, এখানে কিন্তু ট্রেড লেখাটা শো করতেছে। তো ট্রেডের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে সেল করতে পারবেন। তো ট্রেডের মাধ্যমে সেল করার জন্য আপনাকে ট্রেডে ক্লিক করলে আপনাদের সামনে এরকমটা শো করবে। তো এখানে আসার পর এখানে দুটো জিনিস দেখতে পাবেন। এখন কিন্তু যেটা আছে এই টোকেনটা কিন্তু আপনাদের দেখানোর ক্ষেত্রে ইলন যে টোকেনটা এটা কিন্তু রেখেছি। তো এখানে কিন্তু আপনার Paws Token নিয়ে আসার জন্য যখন ট্রেড চালু হবে তো এখানে কিন্তু অটো পাউস চলে আসবে। আর যদি না আসে সেক্ষেত্রে আপনারা এই যে এখানে একটা ক্লিক করে এই যে সার্চ অপশনে এখানে আপনি যদি পাউস লিখে সার্চ দেন তাহলে কিন্তু যখন ট্রেডটা চালু হবে তো তখন কিন্তু এখানে Paws Token শো করবে। দেন এখানে নিচে একটা ক্লিক করলে যে এইরকমভাবে কিন্তু এখানে শো করবে। তো আপনারা তখন একটা এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এইরকমভাবে এই টোকেনটা চলে আসবে, Paws Token. তো এখানে দুটা নিচে দেখেন দুটো অপশন পাবেন, সেটা হচ্ছে বাই এবং সেল। তো বাই এবং সেল এখানে আপনাকে সেল যেহেতু সেল করবেন সেক্ষেত্রে আপনারা এই যে সেল লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো সেল লেখাতে ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে দেখেন, আচ্ছা আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন লিমিট লেখাটা থাকবে যারা নতুন। তো লিমিটে এখানে একটা ক্লিক করে আপনারা কী করবেন, এই যে মার্কেট করে দিবেন। তো মার্কেট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার কতগুলো টোকেন সেল করবেন সেই পরিমাণ এখান থেকে কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন যে কত পাউস আপনি এখান থেকে সেল করবেন। আপনি যদি ফুল সেল করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। আর যদি এখানে আপনার ইচ্ছা মতো যদি পঁচিশ পার্সেন্ট করতে চান, পঞ্চাশ পার্সেন্ট করতে চান, পঁচাত্তর পার্সেন্ট করতে চান বা একশো পার্সেন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো ওইটুকু কমপ্লিট করার পর এই যে দেখতে পাচ্ছেন যে সেল, এখানে কী করবেন, এই সেলে একটা ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেল কিন্তু আপনার হয়ে যাবে অটোমেটিক। আপনার কিন্তু আর কিছু করতে হবে না, সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট সেল করতে দিতে পারবেন। আর এখান থেকে যদি আপনি না আসেন তাহলে কী করবেন, আবার অ্যাসেটে চলে যাবেন। যাওয়ার পর এই যে দেখেন এখানে নিচের দিকে লেখা আছে কি ট্রেড, এখানে একটা ক্লিক করলেই আপনাকে আবারও এরকমভাবেই নিয়ে যাবে। সেমভাবে সবগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে যদি আপনার পাউস টোকেনটা না থাকে তো সেক্ষেত্রে কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবার এইরকমভাবে এখানে পাউস লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু যখন ট্রেড চালু হবে Paws টোকেনটা এখানে শো করবে। ওখানে একটা ক্লিক করলে আপনাকে এই ট্রেডে নিয়ে যাবে। দেন আপনারা কী করবেন, এই সেম সেমভাবে দিয়ে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে সেলে ক্লিক করলে আপনার টোকেন সেল হয়ে যাবে এবং আপনার এই যে অ্যাসিড আছে, এখানে আপনার যে কত ডলার সেল করছেন সেটা কিন্তু এখানে আপনার টোটালটা শো করবে। তো ঠিক সেমভাবে প্রত্যেকটা টোকেন কিন্তু এইরকমভাবে আপনার এটা এই নিয়মে কিন্তু সেল করতে পারবেন। সেল একই নিয়ম, তো একটা নিয়মে আপনি একবার সেল করলে আর দ্বিতীয়বার দেখতে হবে না। তো আপনারা যদি এটা Bybit থেকে সেল করতে চান, যারা বাইবিটে নিয়েছেন তো বাইবিটে চলে যাবেন। আসার পর আপনারা আবার সরাসরি চলে আসবেন এই অ্যাসিডে। তো অ্যাসিডে আসার পর ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসিড, এখানে আরেকবার ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকমভাবেই টোকেনটা শো করবে। আমার যে টোকেনটা এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Paws Token এরকমভাবে শো করবে। দেন আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর, সরি এখানে ক্লিক না করে আপনারা চাইলে যখন আপনারা শো করবে দেন এই যে দেখতে পাচ্ছেন ট্রেড, এই ট্রেডে একটা ক্লিক করে দিবেন। তো ট্রেডে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা ঠিক সেম নিয়মে যে নিয়মটা আপনি ওখানে ইউজ করছেন ওই সেম নিয়মে বিটগেটের মতোই আবার এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ধরেন এখানে আপনার পাউস টোকেনটা সেল করুন, দেন পাউস এখানে লিখবেন। পাউস লিখলে আপনার পাউস টোকেনটা চলে আসবে। আসার পর এরকমভাবে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে বাই সেল আছে, সেলে একটা ক্লিক করবেন। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লিমিট আছে, লিমিটের জায়গায় মার্কেট করে দিবেন। তারপর কতটুকু টোকেন আপনি সেল করতে চান সেটা এটা দিয়ে নেবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্টই হয়ে যাবে। যদি আপনি আশি পার্সেন্ট করতে চান আশি পার্সেন্ট হবে, পঁয়তাল্লিশ চল্লিশ, এভাবে আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে করতে পারবেন। করার পর যখন এটা কমপ্লিট হয়ে যাবে দেন সেলে একটা ক্লিক করলে আপনার টোকেনটা সেল হয়ে যাবে। তো খুবই ইজিলিভাবে আপনারা চাইলে এখান থেকে সেল করতে পারবেন। তো প্রত্যেকটা টোকেনের নিয়ম একই, আপনি একবার সেল করলে দ্বিতীয়বার দেখতে হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনারা যে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখতেছেন, আমার চ্যানেলে আপনি জয়েন হতে পারেন চাইলে। এখানে সকল প্রকার ভেরিফাই প্রজেক্টগুলো আমি শেয়ার করে থাকি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে।